তাদের স্বর্ণে আয়োজিত আলোচনা সভায় সম্মানিত প্রধান অতিথি আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধা হোক একজন মুক্তিযোদ্ধার বীর সংগঠক যে প্রবাসে মুক্তিযুদ্ধের পক্ষে মত সংগ্রহ করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামগত্ব হক

আমাদের স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী মেজর অবসর প্রফিজদ্দিন আহমেদ উপস্থিত আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধ ব্যক্তিত্ব শ্রদ্ধ নেতা যিনি দীর্ঘকাল ধরে বিএনপির সঙ্গে সংযুক্ত আছেন সাবেক মন্ত্রী স্থায়ী কমিটির সদস্য এবং একজন শহীদ বৃদ্ধিজীবী ভাগ নিয়ে সম্ভবত আমি যদি জানি ডক্টর মঈন খান খুশি আছেন আমাদের ওখানে একজন স্বনামধন্য বুদ্ধিজীবী যাকে শুধু বুদ্ধিজীবী বললে আমার মনে হয় যে পুরো প্রকাশটা বলা হবে না কারণ তিনি একজন অ্যাক্টিভিস্ট ছাত্র জীবনে একজন প্রচন্ড রকমের একজন বিখ্যাত ছাত্র রাজনীতিবিদ ছিলেন উনিশশো উনসত্তর সালে ছাত্র নভূম শ্রী নেতৃত্ব দিয়েছেন প্রবাদ ডক্টর মাহবুল্লাহ অভজিদ আছেন আমাদের প্রখ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় প্রমাইশ্যান্স ডক্টর মামুন উপস্থিত আছেন আমাদের ছাত্র নেতা সাবেক ছাত্র নেতা এখন যে প্রচার সম্পাদক বিএনপি ডক্টর সুদাশরা জীব ডুকু আমাদের আপা ভাগার নাম প্রাম্বালিত যিনি মহিলা

সেনা কর্তৃপক্ষ সেনাবাহিনীর তারা সিদ্ধান্ত নিয়েছিল যে বাংলাদেশটাই যখন চলে যেতে হবে করে এবং এই কাজটা সে করেছিল কিন্তু তখন বাংলাদেশের তৎকালীন কিছু বাঙালি মানুষের সঙ্গে এ কথাটা আজকাল অনেকেই বলে না আর বদল নামে একটা বাহিনী তৈরি করা হয়েছিল তখন সেই আল বদল বাহিনীকে দিয়ে এবং তার অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল অনেকে শিক্ষকও ছিল তাদেরকে দিয়ে এই বাহিনী তৈরি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শ্রেষ্ঠ শিক্ষক ইঞ্জিনিয়ার বুদ্ধিজীবী চিকিৎসক মহিলা সাংবাদিক মহিলা নেত্রী তাদেরকে তুলে নিয়ে রায়ের বাজার যে বদ্ধভূমি সেই বদ্ধভূমিতে হত্যা করা হয়েছিল সেটা এখন আমাদের মনে খুব জঞ্জল করে সবসময় শুরু করতে চাই শ্রদ্ধা জানাতে চাই তাদের ভিতরে শ্রদ্ধা জানিয়ে একই সঙ্গে শ্রদ্ধা জানাতে চাই আমাদের সেই মুক্তিযুদ্ধের ঘোষক স্বাধীনতা ঘোষক যার ঘোষণার মধ্য দিয়ে আমরা যুদ্ধ শুরু করেছিলাম শেখ মুজিবুর রহমান বীরত্ব আমি শ্রদ্ধা জানাতে চাই সেই মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের সকলের আমি কিছুদিন আগেই হামিবাইকে কথা বলছিলাম যে অংশ যেখানে মূল ইতিহাস থেকে জাতিকে দূরে সরিয়ে দেওয়া যেমন উনিশশো সাতচল্লিশ সালের পার্টিশনকে অনেকে বলেন যে এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল উনিশশো একাত্তর সালে আগে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদেরকে দাঁড়িয়ে পাকিস্তান নামক রাষ্ট্র নির্মিত না হতো তাহলে এই বাংলাদেশের উদ্ভব কবে হতো এটা আমি ঠিক বুঝতে পারি অনেকেই সেটা বলে একই সঙ্গে এখন আবার একটা আমি লক্ষ্য করছি যে একাত্তর সালকে একটি ভীষণ এলাকা

সেই ইতিহাস যেন কেউ বিকৃত না করে যেমন উনিশশো আপনার গত পনেরো বছর ধরে ইতিহাসকে বিকৃত করা হয়েছে ঠিক তেমনি করে এখন যেন হয় সেজন্য সজাগ থাকার জন্য অনুরোধ করবো কেউ বলতে অতীতের কথা আমি কেউ শুনতে চাই না কারণ অতীতের কথা শুনলে মনে হয় যে বৌরিং অন্ত অতিরিক্ত অতীত আছে কিন্তু এই অতীতের উপরে কিন্তু আমাদের পাহাড়টা দাঁড়িয়ে আছে আমাদের ভবিষ্যৎকে আমরা দেখতে পাই বর্তমানটাও সেই অতীতের উপরেই আছে সেই অতীতকে মাঝে মাঝে মনে করা বিশ্লেষণ করা এবং সেই অতীত থেকে শিক্ষা নেওয়া এই জিনিসগুলো অত্যন্ত জরুরি উনিশশো একাত্তর সালের এই বুদ্ধিজীবী হত্যা থেকে একটা জিনিস আমাদের শিক্ষা নিতে হবে সেই শিক্ষাটা মাহবুবা বলেছেন যদি একটা তুমি ধ্বংস করতে চাও তার চিন্তা করার শক্তিকে ধ্বংস তার মেধা ধ্বংস করে দাও চিন্তা করতে পারে এই ধরনের মানুষগুলোকে তুমি চিন্তা করতে দিও না লিখতে দিও না করতে দিও না তাহলে কোন বই লিখতে দিও না এটাই করেছে সবসময় যারা ডিকটেটার যারা আপনার এক না তো বিশ্বাস করেছে যারা ক্ষমতা ক্ষমতাকে কাল ধরে রাখতে চেয়েছে তার সঙ্গে মেধাবী মানুষগুলোকে দূরে সরিয়ে দিতে আমি গত কয়েকদিন একটা বই পড়ছিলাম বইটার নাম হচ্ছে এটা বেশ কিছু হল বই বেরিয়েছে এই বইটির মধ্যে একেবারে সেই আপনার প্রস্তর যুগ থেকে শুরু করে এখন পর্যন্ত মানুষের যে ইতিহাস বিশেষ করে প্রযুক্তির ইতিহাস তথ্য তথ্যের যে প্রযুক্তি সেই প্রযুক্তির ইতিহাসে ইতিহাস সম্পর্কে লিখছেন সেখানে একটি কথা আমাকে অত্যন্ত দাগ কেটেছে যে মানুষ তো সবচেয়ে ওয়াইজ অর্থাৎ সবচেয়ে জ্ঞানী একটি প্রজাতি সৃষ্টি সবচেয়ে জ্ঞানী এবং সেই জ্ঞানী মানুষ সে পৃথিবীকে বদলাচ্ছে এটা প্রযুক্তির মাধ্যমে জ্ঞানের মাধ্যমে এই এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে যে এখানে সে অপ্রতিরোধ হচ্ছে কিন্তু সেই জ্ঞানটা সে কোথায় নিয়ে যাচ্ছে জ্ঞান নিয়ে যাচ্ছে তার ক্ষমতাকে টিকে রাখার জন্য অন্যকে হত্যা করার জন্য তার শক্তি তার ক্ষমতা পাওয়ার কে স্টাবলিশ করার জন্য কিন্তু আলটিমেটলি এখন কি যাচ্ছে এখন আলটিমেট যে টেকনোলজি প্রযুক্তি আসছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা মানুষ কোথায় নিয়ে যাবে সেটা তা করে থাকে তাকে সে ধ্বংস দায়িত্ব বিলীন করে দেবে শুধুমিন্দ এই কথা এই জন্য বলছি যে এটার সঙ্গে আমাদের আমাদের এই আন্দোলন আমাদের জ্ঞান আমাদের সব কিছু একটা মিল আছে ইদানিংকালে রাজনীতি দেখে আমার কাছে মনে হয় যে আমরা কি আমাদের নিজেদেরকে শেষ করার জন্য কাজ করছি কি আমাদের নিজেদের ক্ষতি করার জন্য কাজ করছি এই কথাগুলো মনে হওয়ার কারণ আছে সেই জন্যই করছি ইদানিং দেখবেন পত্র পত্রিকায় যে সমস্ত দেখা হয় আমরা এমন এমন কথা বলছি এমন এমন সমস্ত উক্তি করছি মন্তব্য করছি যেগুলো আমাদের নিজেদেরই ক্ষতি করছে আজকে একটা কেউ ভুলে যাচ্ছি আমরা যে চরম ক্রান্তিকর সন্ধিলগ্নে আমরা বেরোচ্ছি আমরা একটা ভ্যাস ইস্টপেন যে আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করিয়েছে সেটাকে পরাজিত করে আমরা একটা নতুন ব্যবস্থার দিকে যেতে চাই এটা আমাদের সকলের ইচ্ছা সকলে কিন্তু সেই ইচ্ছাকে বাস্তবায়ন করতে হলে আমাদের যে কাজগুলো করা দরকার আমাদের যে ধৈর্য ধরা দরকার আমাদের যে মেধার চর্চা করে সামনের দিকে এগিয়ে যাওয়া দরকার এবং সতর্কতার সঙ্গে পদক্ষেপ রাখা দরকার সেই বিষয়গুলো কেন যে আমরা বলে যাচ্ছি আপনারা দেখেছেন যে কিছু মনে করবেন না এই ভাই এই কে সত্যি ছেলে আর এখানে কোনো কোনো দোকান সৃষ্টি করবেন না Vostè! Aquesta এখানে Qui হলো a না আপনি Amb qui va a la bossa? No Vosso fill, que hi ha d'haver. Goto cal a mi vos et. Vos et de can. I, aquí, ho puc descarregar. Goto cal, potre que... A mi, que cal, ho তিনি মন্তব্য করেছেন যে রাজনৈতিক দলগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে এটা একটা আমি মনে করি এটা একটা এই উক্তি কাজ উনি কি জন্য করেছেন কিভাবে করেছেন কোন প্রেক্ষিতে করেছেন আমি জানি না এটার গভীরতা উক্তি উনি বুঝেছেন দেন তিনি তো আমি জানি না কিন্তু এটা কিন্তু অত্যন্ত একটা মারাত্মক একটা উক্তি এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারকে আমরা সমস্ত মানুষ যারা আন্দোলন করেছি যারা এই সরকারকে আন্দোলন করেছি আমরা বুকে রক্ত দিয়েছে বুকে আমরা রক্ত দিয়েছি তারা সবাই মিলে এই সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি এবং এই সরকারকে দায়িত্ব দিয়েছি যে তারা আমাদের জন্য একটা পরিবেশ তৈরি করবে রাষ্ট্রকে মোটামুটি ভাবে একটা নির্বাচনমুখী করে নির্বাচন নির্বাচনটিকে নিয়ে গিয়ে নতুন একটা রাষ্ট্র করে দেবে সবাই তাকে আমরা প্রথম তাদেরকে আমরা থেকে সমর্থন দিয়েছি আমরা সমর্থন করে দিচ্ছি এমনকি এই মুহূর্তে তাদেরকে আমরা সমর্থন করছি কেন আমরা চাই যে তারা কাজগুলো শেষ করে তারা আমাদেরকে জনগণকে তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ করে দিয়ে তাদের পার্লামেন্ট তাদের সরকার তৈরি করার সুযোগ করে দেবে কিন্তু যেন এই কথা বলেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী কালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে এটা মারাত্মক একটা অভিযোগ আমি তীব্রভাবে প্রতিবাদ করছি এবং আমি মনে করি যে এই ধরনের উক্তি তার উদ্ধার করা উচিত এবং আমি তো মনে করি দিতে চাই যে দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনৈতিক দলগুলো আপনাদের প্রতিপক্ষ দলগুলো সেখানে আজকে যদি আপনি বলেন যে আমরা এটাকে ব্যর্থ করার চেষ্টা করছি আমরা হাজার বার বলেছি আমাদের চেয়ারম্যান বলেছেন আমরা বলছি এই সরকার ব্যর্থ হওয়া জনগণ ব্যর্থ হয়ে যাবে আমরা ব্যর্থ হয়ে যাব তাই না তাহলে এই কথাটা ওনারা কেন বলবেন কেন বলবেন আমার মনে হয় যে তিনি হয়তো বা এই গুরুত্ব বুঝতে পারেন অথবা এই প্রেক্ষিত কেন বলেছেন তবে উনি স্বাভাবিক বলে থাকেন ঠিক না বুঝতে পেরে তাহলে আমি খুব কিছু বলতে চাই না কিন্তু উনি জেনে শুনে বলেন তাহলে আমি অবশ্যই একটি প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি প্রত্যাশা বন্ধুগণ আমি যে কথাটা আগেই বলছিলাম যে প্রতিটি মুহূর্ত আমাদের এখন সতর্কতার সঙ্গে পার করতে প্রতিটি কথা আমাদের এখন নেপে কথা বলা দরকার আমরা এমন কোন কথা বলবো না যে আমাদের এই যে বিজয় সেটাকে নষ্ট করে দেয় অর্জন নষ্ট করে দেয় আপনারা দেখছেন যে আজকে ফ্যাসিস ফাসিস নাম পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে ভারতে আশ্রয় নিয়ে তার মতো কাজ করছে সে লন্ডনে একটা মিটিংও করেছে ডিজিটালি ডিজিটালি সে লন্ডনে নেতা নেতাকর্মীদের নিয়ে একটা মিটিং হয়েছে অর্থাৎ সে সক্রিয় সে অ্যাক্টিভ সে তার কাজ করছে আবার ঋতু ক্ষমতাকে ফিরে পাওয়ার জন্য তা আমাদেরকে তেমন একটি হতে হবে যাতে করে আমরা তাদেরকে প্রতিভাগত করতে পারি তারা যেন একটা নাম মানে সেটা কীভাবে হবে সেটা একদিকে যেমন একটা ঐক্য জনগণের দৃঢ় একমাত্র ঐক্য অন্যদিকে মেধা মেধা দিয়ে আপনাকে যে কথাটা আমি আজকাল প্রায় বলছি এই স্লোগান আর এই আপনার তারিখ এটা দিয়ে কিন্তু আপনি জিততে পারবেন না যেতে আপনাকে সোশ্যাল মিডিয়া জিততে হবে সামাজিক যে আপনার যে টুইটার ফেসবুক এর মধ্যে সে যুদ্ধ করতে হবে আপনার দেখবেন সেখানে তারা অনেক অ্যাক্টিভ তারা অনেক কিছু প্রচার করছে অপপ্রচার করছে যেগুলো বাংলাদেশের জন্যে এই বিপ্লবের জন্য এই বিদ্রোহের জন্য অত্যন্ত উল্টো কথা এই পক্ষে জনগণের পক্ষে গণতন্ত্রের পক্ষে বিষয়গুলোকে আপনার কথার মধ্যে দিয়ে যেতে সে কথাগুলো হবে আপনার এই মিডিয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাদের মেইন মিডিয়ার ভাইরা এখানে আসেন তারাও বলার চেষ্টা করেন এই জানি পারছেন বলতে বিকজ ফ্রিডম আগে পারতেন না কিন্তু এখন পারছেন তারপরেও আমাদেরকে ওই মাধ্যমটা যেটা সবচেয়ে বেশি চলে সেটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে তাই আমি বলি বন্ধুরা ভাইয়েরা দরকার আছে মাঠে রাস্তা মাঠ দখল করতে হবে রাস্তা দখল করতে হবে রাস্তাতে আপনার প্রাণও দিতে হবে গণতন্ত্রের জন্য অধিকারের জন্য ভোটের অধিকারের জন্য সবই ঠিক আছে কিন্তু সঙ্গে সঙ্গে মেধারও চর্চা করতে হবে নলেজ বেস পলিটিক্স যদি আমরা না করি জ্ঞান ভিত্তিক রাজনীতি যদি আমরা না করতে পারি তাহলে এই পৃথিবীতে আপনি জিততে পারবেন না ইস এ রিয়ালিটি আপনার আপনি বলেন তো আমরা তো পনেরো বছর লড়াই করেছি তাই না এই ছেলেরা কি অলৌকিক শক্তি পেল যে তারা দুই মাসের মধ্যে একটা যুদ্ধের চূড়ান্ত বিজয় অর্জন করে ফেলল সেই শক্তিতে কি ছিল সোশ্যাল মিডিয়া সেই শক্তিতে ছিল তাদের এই কথা তাদের লেখা মানুষগুলো কাছে কাছে বলতে আপনাদের অর্জন করতে হবে সে তরুণদেরকেই করতে হবে এই তরুণেরা সবসময় পাল্টায় তারা সমাজ বদলে দিতে পারে তারা মানুষের চরিত্র বদলে দিতে পারে দেশ মধ্যে নিতে পারে তাদের সেই শক্তি আছে সেই শক্তি কাজ থেকে কাজে লাগাতে হবে যে কথা আমি বারবার বলে এসেছি আমার বলছি এখন এই সময় হচ্ছে সব কঠিন সময় আপনার একটি পদক্ষেপ যে ভুল হয় আপনি পেছনে পড়ে যাবেন খালে পড়ে যাবেন আর যদি সঠিক পাপ নিতে পারেন তাহলে আপনি কি আলাপ করবেন তাই বন্ধুগণ আমার অনুরোধ আপনাদের কাছে যে আপনারা এই দিবসগুলোকে এই আজকে বুদ্ধি গিয়ে দিবস এটাকে নেগলেক্ট করবেন না অবহেলা করবেন না জানার চেষ্টা করবেন অনেকে জানি নেই না যে বুদ্ধিজীবী দিবস কি ওই দিন কি তালি মারার দিবস না তালি মারার দিবস না ওই দিন কি আপনার বিলাস করার দিবস নাকি খিচুড়ি খাওয়ার দিবস অনেকে জানেন না ঠিক না বলেন তো দেখে অনেকে জানেন এই দিবসেই যেটা আমি বললাম যে আমাদের দেশের সবচেয়ে বরেণ্য বরণ্য ব্যক্তিবর্গকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ভালো শিক্ষকদেরকে আমি নাম বলা যায় বহু নাম আছে আমাদের ডক্টর মধ্যে খানের মামা মামা তিনি ছিলেন ডক্টর সি দে ছিলেন আমাদের মনীষ চৌধুরী ছিলেন আপনার মূর্তার মূর্তায় ছিলেন এই মুহূর্তে মনে করছে না গোলাম মুস্তফা ছেলে সাংবাদিক অনেক অনেক কালকে দেখবেন অনেকের চোখে বেরোবে পত্রিকায় তাদেরকে তুলে নিয়ে গেছে মজা ব্যাপার তারা কিন্তু বাঙালি ছেলে আগে পড়ছেন এই একই বাড়ি থেকে যেমন আমাদেরকে তুলে নিয়ে যেত বাড়ি বাড়িতে তাই না যেমন আমাদেরকে ঘুম করে দিয়েছে ঠিক ওইভাবেই তাদেরকে তুলে নিয়ে গেছেন ভাষায় বলেছে কোথায় নিয়ে যাচ্ছেন বলে এখুনি চলে আসবে তো এভাবে নিয়ে গেছে হাত পা বাজা মহিলা পাচ্ছে এই জিনিসটা মনে রাখতে রাখলো কেন তাদের প্রাণটা কেন দিতে হলো একই সঙ্গে আজকে যে প্রাণ আয়না ঘরের কথা বলেন না এই আয়না ঘরের মতো তখনও ঘর ছিল এই আয়না ঘরে কেন নিয়ে যাওয়া হয়েছে ছেলেদেরকে কেন নিয়ে যাওয়া হয়েছে মন বিল্ডিং দেখে এই আটা করে কেন নিয়ে যা হয়েছে আমাদের রাজনৈতিক নেতা কর্মীদেরকে একটাই উদ্দেশ্য ক্ষমতাকে চিরস্থায়ী করতে হবে সেই জন্যই তাকে তারা নিয়ে ওইভাবে করেছে তাই না তো এই বিষয়গুলি কথা দিয়ে শুরু করেছিলাম আর কি যে গণতন্ত্র কথা আমরা বলছি সেই গণতন্ত্রকে কিন্তু আপনার এটা শুধুমাত্র একটা আপনার কথার কথা নয় এটা একটা কালচার এটা একটা সংস্কৃতি আপনি আমি কিভাবে কথা বলবো আমি আমার প্রতিবেশীর সঙ্গে কিভাবে কথা বলবো আমার রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে কিভাবে কথা বলবো সেই বিষয়গুলোকে আমাকে গণতন্ত্রের মধ্যে দিয়ে শিখতে হবে গণতন্ত্র মানে দিয়ে হয় যে আওয়ামী লীগ করলে তাকে গলা কেটে ফেলো আর বিএনপি করলে তার মন্দির ছেদ করো তাহলে সেটা কিন্তু গণতন্ত্র নয় গণতন্ত্র হচ্ছে পরমত সহিষ্ণুতা তোমার কথা বলার অধিকার আছে আমার বিরুদ্ধেও কথা বলার অধিকার আছে আমি সেটাকে রক্ষা করবো এটি গণতন্ত্র আমি বক্তব্য দৃঢ় করব না আপনাদের সামনে এখন অনেক কাজ অনেকে মনে করেছেন যে হাসিনা গেছে কাজ শেষ হয়ে গেছে না কিছুদিন আগে আমাদের সুলতান সাহেব টুকু যে আমাদের এই আন্দোলন চলবে নির্বাচন পর্যন্ত না না এই নির্বাচনের পরে আরো বহু বহু দিন যতক্ষণ পর্যন্ত গণতন্ত্রকে আমরা একটা সংস্কৃতি পরিণত করতে পারবো কালচারে পরিচিত করতে পারবো এটা একটা ব্যবস্থা হবে দাঁড়াবে ওই জায়গাতে আমাদের পৌঁছতে হবে তাই আমাদের কাজ অনেক বেশি আছে আসুন আজকে দিনে আমরা এই শপথ নিই যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের হত্যার প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা এই শপথ গ্রহণ করি যে আমরা নিজেদেরকে গড়ে তুলব এই দেশের উপযোগী রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে গণতন্ত্রের একজন কর্মী হিসাবে বিএনপির একজন কর্মী হিসাবে আর সেই সঙ্গে আমাদের নেতা আমাদের তারেক সাহেবের কর্মী হিসাবে দেশের প্রথম খালা জিয়ার কর্মী হিসাবে আর আমাদের যে দল প্রতিষ্ঠাতা সেই বিষয় যেন আমাদের সত্যি করার কর্মী হিসাবে সর্বসঙ্গে